সাগর জলে স্নান করি সজল এলো চুলে, বসিয়াছিলে উপল উপকূলে। শিথিল পীত বাস, মাটির পরে কুটিল রেখা লুটিল চারিপাশ। নিরাবরণ বক্ষে তব নিরাভরণ দেহে, চিকন সোনালিঘন উষা আঁকিয়া দিল স্নেহে। মকর চূড় মুকুটখানি পরি ললাট পরে, ধনুক বাণ ধরি দক্ষিণ করে, দাঁড়ানো রাজবেশী। কহিনু আমি এসেছি পরদেশী। চমকে ত্রাসে দাঁড়ালে উঠি শিলাসন ফেলে, শুধালে কেন এলে? কহিনু আমি রেখো না ভয় মনে, পূজার ফুল তুলিতে চাহি তোমার ফুলবনে। চলিলে সাথে হাসিলে অনুকূল, তুলিনু যূথি তুলিনু জাতি তুলিনু চাঁপা ফুল। দুজনে মিলি সাজাই ডালি বসিনু একাসনে, নটরাজেরে পূজিনু এক মনে। কুহেলি গেল আকাশে আলো দিল যে পরকাশে, ধূর্জটির মুখের পানে পার্বতীর হাসি। সন্ধ্যা তারা উঠিল যবে গিরি শিখর পরে, একেলা ছিলে ঘরে। কটিতে ছিল নীল দুকুল মালতী মালা মাথে, কাঁকন দুটি ছিল দুখানি হাতে। চলিতে পথে বাজাই দিন বাঁশি, অতিথি আমি কহিনু দ্বারে আসি। তরাস ভরে চকিত করে প্রদীপখানি জেলে, চাহিলে মুখে কহিলে কেন এলে? কহিনু আমি রেখো না ভয় মনে, তনু দেহটি সাজাব তব আমার আভরণে। চাহিলে হাসি মুখে আধো চাঁদের কনক মালা দোলানু তব বুকে। মকর চূড় মুকুটখানি কবরী তব ঘিরে পরাই দিনু শিরে। জ্বালায় বাতি মাতিল সখী দল, তোমার দেহে রতন সাজ করিল ঝলমল। মধুর হল বিধুর হল মাধবী নিশীথিনী, আমার তালে তোমার নাচে মিলিল রিনিঝিনি। পূর্ণ চাঁদ হাসে আকাশ কোলে, আলোক ছায়া শিব শিবানী সাগর জলে দোলে। ফুরালো দিন কখন নাহি জানি, সন্ধ্যাবেলা ভাসিল জলে আবার তরীখানি। সহসা বায়ু বহিল প্রতিকূলে, প্রলয় এলো সাগর তলে দারুণ ঢেউ তুলে। লবণ জলে ভরি আধার রাতে ডুবালো মোর রতন ভরা তরী।
আবার ভাঙা ভাগ্য নিয়ে দাঁড়ানু দ্বারে এসে, ভূষণহীন মলিন দীন বেশে। দেখিনু আমি নটরাজের দেউল দ্বার খুলি, তেমনি করে রয়েছে ভরে ডালিতে ফুলগুলি। হেরিনু রাতে উতল উৎসবে, তরল কলরবে, আলোর নাচ নাচায় চাঁদ সাগর জলে যবে। নীরব তব নম্র নত মুখে, আমারই আঁকা পত্র লেখা, আমারই মালা বুকে। দেখিনু চুপি চুপি আমারই বাঁধা মৃদঙ্গেরও ছন্দ রূপে রূপে, অঙ্গে তব হিল্লোলিয়া দোলে, ললিত গীত কলিত কল্লোলে। মিনতি মম শুনহে সুন্দরী, আর একবার সমুখে এসো, প্রদীপখানি ধরি। এবার মোর মকর চূড় মুকুট নাহি মাথে, ধনুক বাণ নাহি আমার হাতে। এবার আমি আনিনি ডালি দক্ষিণ সমীরণে, সাগর কূলে তোমার ফুলবনে। এনেছি শুধু বীণা, দেখো তো চেয়ে আমারে তুমি চিনিতে পারো কিনা।